নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের শাস্ত্রে বলা হয়েছে পঞ্চমতে সনাতনী। এই পঞ্চমত কি কি, কোথায় এদের পার্থক্য এবং কোথায় এরা মিলেমিশে একাকার হয়ে গেছে, এসব নিয়েই আজ আমি বিস্তারিত আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আর একটু ভালো করে জেনে নিই। শাস্ত্রীয় কচকচানিতে না গিয়ে আসুন সোজাসাপটা ভাষায় বিষয়ের গভীরে প্রবেশ করি। পঞ্চমতে সনাতনী, এই পাঁচটি মত হল শৈব, সৌর, গাণপত্য, শাক্ত এবং বৈষ্ণব। যারা শিবের উপাসনা করেন তারা হলেন শৈব। অন্যদেরকে মানলেও শিবই হলেন এদের প্রধান দেবতা। শৈবরা মনে করেন শিবই হলেন স্বয়ং ঈশ্বর, তার কোনো আদি নেই, অন্ত নেই, জন্ম নেই, মৃত্যু নেই, তিনি নিজেই স্বয়ম্ভূ। তাই শিবের আরেক নাম হল শম্ভু। তিনি চিরদিন ছিলেন, আছেন এবং থাকবেন, তাই শিব সনাতন। শৈবমতের অনুসারীরা মূলত নিরামিষাশী এবং ভারতবর্ষ তো বটেই, সারা পৃথিবী জুড়েই শৈবরা ছড়িয়ে ছিটিয়ে আছেন। যারা সূর্যদেবের উপাসনা করেন তারাই হলেন সৌর। অন্য দেবতাদের মানলেও সূর্যই হল তাদের প্রধান দেবতা। প্রতি বছর যে ঘটা করে ছট পূজা হয়, এই ছট পূজা আসলে সূর্য পূজা। ছট পূজা যাদের প্রধান উৎসব তারাই হলেন সৌরমতের অনুসারী। ভারতীয় হিন্দুদের একটা বড় অংশ সৌরমতের অনুসারী। এরাও মূলত নিরামিষাশী, কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে কেউ কেউ বর্তমানে আমিষ আহারে অভ্যস্ত হয়ে পড়েছেন। গণপতি অর্থাৎ গণেশ যাদের প্রধান দেবতা তারাই গাণপত্য মতের অনুসারী। মহারাষ্ট্র তথা মুম্বই, চেন্নাই এসব জায়গাতেই গাণপত্য মতের অনুসারীরা অধিক সংখ্যায় বসবাস করেন। মুম্বাই বা বলিউডের গণেশ পুজোর জৌলুসের কথা আমরা সকলেই জানি। এরাও মূলত নিরামিষভোজী।
যারা শক্তির উপাসনা করেন তারাই হলেন শাক্ত। মা কালী, মা দুর্গা এরা হলেন শক্তির দেবী। অর্থাৎ কালী পূজা, দুর্গা পূজা ইত্যাদি যাদের প্রধান উৎসব তারাই হলেন শাক্ত মতের অনুসারী। ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে শাক্ত মতের অনুসারীরা বেশি সংখ্যায় বসবাস করেন। বাঙালির দুর্গাপূজার জৌলুস বিশ্বজুড়ে বিশেষ পরিচিত এবং সমাদৃত। শাক্ত মতের অনুসারীদের আমিষ আহারে কোনো বাধা নেই। ভগবান বিষ্ণুর উপাসকগণ বৈষ্ণব নামে পরিচিত। শুধু ভগবান বিষ্ণু নন, বিষ্ণুর অবতারগণ যেমন ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য মহাপ্রভু, এরা যাদের প্রধান উপাস্য তারাই হলেন বৈষ্ণব। বর্তমানে সারা বিশ্বজুড়ে বৈষ্ণবদের উপস্থিতি হলেও শ্রীচৈতন্য মহাপ্রভুর হাত ধরে এই বাংলা থেকেই বৈষ্ণব ধর্মের জোয়ার এসেছিল। বৈষ্ণব মতে অহিংসাই পরম ধর্ম এবং জীব হত্যা মহাপাপ, তাই এরাও নিরামিষভোজী। বাহ্যিক আচরণে পার্থক্য থাকলেও এই পঞ্চমতের মূলগত তত্ত্ব কিন্তু এক। সকলেই ভিন্ন মতে এবং ভিন্ন রূপে সেই এক এবং অদ্বিতীয় ঈশ্বরেরই উপাসনা করেন। এক মতের অনুসারীরা অন্য মতকে কখনোই হিংসা বা ঈর্ষা করেন না, বরং যথেষ্ট সম্মানের চোখে দেখেন। যিনি শিবকে মানেন তিনি কখনোই মা দুর্গা বা মা কালীকে অবজ্ঞা করেন না। আবার যিনি মা কালী বা মা দুর্গার ভক্ত তিনি শিব বা শ্রীকৃষ্ণেরও পূজা করেন। আবার যিনি নিষ্ঠাভাবে ছট পূজা করে থাকেন তিনি অন্যান্য দেবদেবীরও পূজা করে থাকেন। সকলেই মনে করেন ঈশ্বর এক এবং অদ্বিতীয়। ভিন্ন ভিন্ন রূপে আমরা তার উপাসনা করছি মাত্র। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যত মত তত পথ। মনে করুন আপনি দিল্লি যাবেন, আপনি এরোপ্লেনেও যেতে পারেন, ট্রেনেও যেতে পারেন, বাসেও যেতে পারেন, আবার মোটরসাইকেল নিয়েও যেতে পারেন। ঠিক তেমনি আপনি যে মতেই উপাসনা করেন তা এক এবং অদ্বিতীয় সেই ঈশ্বরের চরণেই পৌঁছবে। আর এখানেই সনাতন হিন্দু ধর্মের অনন্যতা। অর্থাৎ ঈশ্বর এক, কিন্তু তাকে পাবার পথ বহু। একটিমাত্র পথই যাদের জানা তারা অন্যদেরকে অবজ্ঞা করেন, কিন্তু বহু পথের সন্ধান যাদের জানা রয়েছে তারা অন্যদেরকে অবজ্ঞা করেন না। আর এখানেই হলো সনাতন হিন্দু ধর্মের অনন্যতা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।